আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এসেছি আমাদের কুমিল্লা জেলার সব থেকে বড় ডেইরি খামারটিতে। চলুন বন্ধুরা, খামারটা ঘুরে দেখি।
কৃষক ফোটাও মুখে হাসি, তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
এই যে এফআর, উনি মূলত একজন গার্মেন্টস ব্যবসায়ী। সেই গার্মেন্টস ব্যবসা থেকে তিনি
জি, আমরা আশা করছি যে ওনার খামারটা বর্তমানে যে অবস্থায় আছে এটার থেকে আরও মানে লেটেস্ট টেকনোলজি, আপনি দেখেছেন যে অনেকগুলি টেকনোলজি কিন্তু ওনারা এখানে গ্রহণ করছেন। এই টেকনোলজিগুলি আরও সুন্দরভাবে কীভাবে করা যায় সেই ব্যাপারে আমরা সার্বক্ষণিকভাবে ওনাদেরকে পরামর্শ দিচ্ছি। তাদেরকে আমাদের যত প্রকার প্রশিক্ষণ আছে আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তরের আওতায় সেই প্রশিক্ষণগুলিতে ওনাদেরকে আমরা ইনভাইট জানাচ্ছি এবং আমাদের লেটেস্ট প্রযুক্তিগুলি তাদের কাছে আমরা হস্তান্তর করছি। আশা করছি যে ডে বাই ডে তার এই খামারটি আরও সাফল্যের দিকে যাবে এবং এটা এই কুমিল্লা জেলার জন্য একটি অনুকরণীয় খামার হিসেবে আমি গণ্য করি এবং তার দেখা দেখি কিন্তু আশেপাশে আরও অনেকগুলি খামার গড়ে উঠেছে। আপনি জানেন আমাদের এই কুমিল্লা জেলায় ছোট বড় প্রায় চল্লিশ হাজার দুগ্ধ খামার আছে এবং এই চল্লিশ হাজারের মধ্যে বড় আকারের প্রায় পঞ্চাশটির মতো দুগ্ধ খামার আছে যেগুলি এই ওনারটার মতো প্রায় কাছাকাছি এবং সেগুলি সবই কিন্তু আমরা নিবিড় তত্ত্বাবধান করতেছি। আমাদের উপসারি
তার কাছ থেকে কোনো ভিজিট নেন নাকি?
গড়ে তুলতে চাই আমরা। আপনি জানেন যে আমরা একটা এক্সটেনশন ডিপার্টমেন্ট, তার মানে আমরা বিভিন্ন প্রকার প্রযুক্তি, এই প্রাণী সম্পদ বিভাগীয় যে সকল প্রযুক্তি আছে প্রাণী সম্পদ লালন পালন করতে গেলে এই সকল প্রযুক্তিগুলি কিন্তু আমরা সাধারণ জনগণকে বিনামূল্যে সরবরাহ করছি। আমাদের কাছ থেকে তারা সম্পূর্ণ বিনামূল্যে পরামর্শ পাবে। সেই সাথে আমাদের বিভিন্ন প্রকার প্রশিক্ষণ কর্মসূচি যেগুলি আছে, প্লাস আমাদের নিজস্ব যদি ব্যবস্থাপনা নাও থাকে, আমরা যুব উন্নয়ন বা অন্যান্য আদার্স যেগুলি সরকারি অর্গানাইজেশন আছে যারা খামারিদেরকে প্রশিক্ষণ প্রদান করে তাদের সাথে কিন্তু লিয়াজু করে দিই। এই যে লিয়াজু করা এবং তাদেরকে সঠিক প্রশিক্ষিত করা, এই কাজটা কিন্তু আমরা সম্পূর্ণ বিনামূল্যে করতেছি। কাজে এক্ষেত্রে কোনো টাকা পয়সার প্রয়োজন নেই। আমরা, আপনারা জানেন যে অনেকে বিদেশ থেকে এই করোনাকালীন চলে আসছেন দেশে, এসে কিন্তু তারা কি করবেন খুঁজে পাচ্ছিলেন না। আমরা কিন্তু তাদেরকে নিয়েও মিটিং করেছি, তাদেরকে কিন্তু আমরা সমাবেশ করে উৎসাহিত করেছি এবং তাদের মধ্যে থেকে অনেকেই কিন্তু এই পেশায় আজকে আত্মনিয়োগ করেছেন। এবং দেখা যাচ্ছে যে অনুকরণের দৃষ্টান্ত, অনেকে বিদেশে গিয়ে যে টাকাটা ইনকাম করতেন সেই টাকাটা কিন্তু দেশে উনি এখন ইনকাম করতে পারছেন। কাজে আমি আহ্বান জানাবো যে বিদেশে গিয়ে অযথা পরিশ্রম না করে আমরা যদি দেশের মাটিতে বসে এরকম যদি উদ্যোগ নিতে পারি তাহলে সেটাই হবে আমাদের জন্য লাভজনক এবং আমাদের দেশের জন্য মঙ্গলজনক।
আপনারা কি কি প্রশিক্ষণ দিয়ে থাকেন?
এই ক্ষেত্রে আমরা গবাদি পশু লালন পালন থেকে শুরু করে তাদের প্রাথমিক চিকিৎসা, তাদের খাদ্য ব্যবস্থাপনা, তাদের রোগবালাই প্রতিরোধ, ইত্যাদি। মানে সোজা কথা এ টু জেড একটা খামার করতে গেলে বা প্রাণী সম্পদ সম্পর্কিত যে কোনো কার্যক্রম, শুধু তাই নয়, আমাদের যেমন আপনারা জানেন যে একটি দুগ্ধ খামারের প্রোডাক্ট হচ্ছে দুধ। এই দুধটা কিভাবে তারা প্রসেসিং করবে, কিভাবে তারা বিক্রি করবে এবং কিভাবে বিক্রি করলে লাভবান হতে পারবে, সেই ক্ষেত্রেও আমরা কিন্তু প্রয়োজনীয় পরামর্শ দিয়ে থাকি। কাজেই আমাদের মূল উদ্দেশ্যই হচ্ছে যে আমাদের এই দুধ, ডিম, মাংসের উৎপাদন বৃদ্ধি করা এবং সেই উৎপাদিত পণ্যটা সঠিক উপায়ে জনগণের নিকট, ভোক্তার নিকট পৌঁছে দেওয়া এবং সেটার গুণগত মান বজায় রাখা। এই ব্যাপারে কিন্তু আমাদের ডিপার্টমেন্ট আমরা সার্বিকভাবে কাজ করে যাচ্ছি।
আচ্ছা, খামারের গবাদি পশুর জাত উন্নয়নের জন্য আপনারা কি করছেন?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে আমাদের দেশে প্রায় পনেরো থেকে বিশ বছর আগেও কিন্তু এরকম সংকর জাতের গাভী খুবই কম পাওয়া যেত। প্রায় গ্রামে গঞ্জে দেখা যেত যে দেশি গরু, সেটা দুধ দেয় মাত্র এক লিটার দেড় লিটার, এবং সেটা মূলত কাজ হতো ওই হাল চাষ করার ক্ষেত্রে। কিন্তু এখন যুগের চাহিদার প্রেক্ষিতে, যুগের পরিবর্তনে এখন কিন্তু আর হাল চাষের জন্য গরু ব্যবহার করা হয় না। আপনারা জানেন যে আধুনিক প্রযুক্তি ট্রাক্টর চলে এসেছে। এখন যারা গরু পালতেছেন, গরুর সংখ্যা কমলেও যদি আমরা দেশি গরুর সাথে তুলনা করি, যে সংকর জাতের গরুর সংখ্যা কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছে। আগে প্রতিটা খামারই একটা দুটো করে গরু পালতেন, কিন্তু এখন যারা খামার করছেন তারা কিন্তু একসাথে দশ থেকে পনেরোটা, বিশটা, পঁচিশটা, তিরিশটা গরু পালন করছেন, এবং সেটা শুধুমাত্র দুগ্ধ পারপাস অথবা মাংসের পারপাসের জন্য। এবং এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে তারা কিন্তু লাভবান হচ্ছেন। কাজে এই যে জাত উন্নয়ন, এই জাত উন্নয়নের মাধ্যমে কিন্তু এটা সম্ভব হয়েছে। এখন যদি আমাদের দেশি গরু থাকতো তাহলে কিন্তু এই পঞ্চাশটা গরু পাললেও সে লাভজনক হতে পারতো না, কারণ এখন হাল চাষের জন্য আমার গরু কাজে লাগতেছে না। সেই ক্ষেত্রে এখন আমরা তাদেরকে প্রথম পরামর্শটাই দেই যে একটি খামার করতে হলে আমি তিনটা জিনিসের উপর গুরুত্ব দিই। প্রথমত হচ্ছে এক নম্বর জাত, যে সঠিক জাতের গাভী নির্বাচন করতে হবে, তাছাড়া মানে খামার লাভজনক হবে না। দ্বিতীয়ত হচ্ছে খাদ্য। আপনারা জানেন যে একটি খামারের, দুগ্ধ খামার বা হৃষ্টপুষ্টকরণ খামারের প্রধান খরচ মানে খরচের সত্তর ভাগই খরচ হয় খাদ্যে। কাজে খাদ্যের ব্যাপারে যদি আমরা সঠিক তথ্যটা না জানি, সঠিক হিসাব না করি, তাহলে কিন্তু সেই খামার লস হতে বাধ্য। এই ক্ষেত্রে আমাদের প্রথম পরামর্শ থাকে খামারিকে যে আপনাকে ঘাস চাষ করতে হবে। যদি উন্নত জাতের ঘাস থাকে তাহলে আপনি খামার দিয়ে লাভবান হতে পারবেন, ঘাস না থাকলে তাকে আমরা খামার করতে নিরুৎসাহিত করি। কারণ একটাই, কারণ আপনি আজকে ঘাসের মূল্য খড়ের মূল্যের তুলনায় অনেক কম। এই যে যেমন গতকাল আমি এক সমাবেশে কয়েকজন খামারের ইন্টারভিউ নিয়েছি এবং তাদের মতামত নিয়েছি, তারা যেটা বললেন আমাকে যে এক কেজি খড়ের পিছনে তার খরচ হয় সতেরো টাকা থেকে আঠারো টাকা, সে পিয়ারে প্রায় বারো থেকে তেরো পার্সেন্ট, ভুট্টাতে সেম প্রায় তেরো পার্সেন্টের মতো। কাজে এইসব ঘাস যদি আমরা করতে পারতাম তাহলে দেখা যেত যে দশ কেজি খড়ের পরিবর্তে যদি তিন কেজি ঘাসও দিতে পারি, সমান প্রোটিন সমান পুষ্টিমান কিন্তু সেই গরুটা পাচ্ছে এবং গরুর রেজাল্টটাও কিন্তু সেই তুলনায় তার উৎপাদনটাও অনেক গুণে বেড়ে যাবে। কাজে খামারিদের প্রতি আমার প্রথম পরামর্শই থাকবে যে আপনাকে খামার দেওয়ার আগে ঘাসের ব্যবস্থা করতে হবে। যদি ঘাস চাষের ব্যবস্থা না থাকে তাহলে প্লিজ দয়া করে আপনারা খামারে হাত দেবেন না। কেননা আপনার এই খামার যদি ঘাস না দিয়ে চালান তাহলে ছয় মাস পরে হলেও এটা লস হইতে বাধ্য, এবং লস যখন হবে তখন কিন্তু আপনার খামারটা বন্ধ করে দিবেন, এবং বন্ধ করে দিলে দেখা যাবে যে আপনার দেখা দেখে আরও দশজন উৎসাহ হারিয়ে ফেলবে। তারা যখন শুনবে যে একটা গাভীর খামার দেওয়ার পরে তার এই বিশ লাখ টাকা লস হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, সে জানাবো যে প্রথমেই আমাদেরকে গাভীর খাদ্যের ব্যাপারে সচেতন হতে হবে, সঠিক খাদ্যটা দিতে হবে। পর্যাপ্ত পরিমাণ ঘাস দেওয়া হলে ঘাসের খরচ কেজি প্রতি মাত্র দেড় থেকে দুই টাকা খরচ পড়ে আমাদের। এবং হিসাব করে দেখা যাচ্ছে যে আপনার একটি বিশ লিটার দুধের গাভীকে যেখানে আমরা আট থেকে দশ কেজি দানাদার খাদ্য দিয়ে থাকি, সেখানে যদি ঘাসের পরিমাণ তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি দিতে পারি তাহলে দানাদার খাদ্য তিন থেকে চার কেজি কম দিলেও উৎপাদন বাড়ে, উৎপাদন কিন্তু কমেনি। কাজে এই ক্ষেত্রে আমার চার কেজি দানাদার খাদ্যের দাম প্রায় তিন চার বারো, একশো বিশ থেকে একশো চল্লিশ টাকার মতো। এই টাকাটা কিন্তু তার সেভ হচ্ছে শুধুমাত্র কাঁচা ঘাস দেওয়ার কারণে, এবং ত্রিশ কেজি ঘাসে তার খরচ পড়ছে সর্বোচ্চ ষাট টাকা। কাজে এই হিসাবে যদি আমরা খামারটা পরিচালনা করতে পারি, কাঁচা ঘাসের ব্যবস্থা করতে পারি, তাহলে দুধের লিটার যদি চল্লিশ টাকাও থাকে সেই খামার অবশ্যই লাভজনক হবে। কাজে আমি এই বিষয়টাই খামারিদেরকে সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে দেখার জন্য অনুরোধ জানাই যে আপনাকে অবশ্যই খামার করতে হলে ঘাসের চাষ করতেই হবে, এর কোনো বিকল্প নাই।
দুধের ব্যাপারে আপনার প্ল্যানিংটা কি? ধরুন দুধ হলো কিন্তু বিক্রি করতে পারছে না, বা তখন কি করবেন?
হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে আমরা বাংলাদেশ বর্তমানে মাংসের স্বয়ংসম্পূর্ণ এবং দুধের ক্ষেত্রেও, দুধ উৎপাদনের ক্ষেত্রেও আমরা চাহিদার তুলনায় প্রায় কাছাকাছি। আশা করছি যে আগামী দুই হাজার একুশের শেষ নাগাদ অথবা বাইশের মধ্যে আমরা দুধেও স্বয়ংসম্পূর্ণ হতে পারবো। কিন্তু স্বয়ংসম্পূর্ণ হওয়ার পরে আমাদের যেই সমস্যাটা বর্তমান থেকে শুরু করে ইতিপূর্বে আপনারা জানেন যে করোনার সময় প্রায় খামারি কিন্তু খুবই শোচনীয় অবস্থায় ছিলেন। কি জন্যে? কারণ তারা মূলত নির্ভরশীল হচ্ছে মিষ্টির দোকানের উপর। যেমন এই খামারেও আপনি ইতিপূর্বে আলাপ করে দেখেছেন যে তাদের প্রায় তিন থেকে চারশো লিটার দুধ উৎপাদন হয়, পাঁচশো লিটারের মতো বর্তমানে উৎপাদন হচ্ছে, এবং সেটা পুরোটাই যাচ্ছে কিন্তু মিষ্টির দোকানে। এবং মিষ্টির ছিলেন এই দুধটা লোকাল বাজারে তো বিক্রি করা সম্ভবই না। এই চার পাঁচশো লিটার কনজিউম করার মতো ক্ষমতা আমাদের লোকাল এরিয়াতে নাই কিংবা নর্মাল মানুষের মধ্যে নাই। সেই ক্ষেত্রে আপনি জানেন, জেনে খুশি হবেন যে এই কুমিল্লা জেলায় আমার উদ্যোগে এবং জেলা প্রশাসকের সহযোগিতায় আমরা কিন্তু প্রথম ভ্রাম্যমাণ দুধ ডিম বিক্রয় কেন্দ্র চালু করি, যেটা আপনার লকডাউন পঁচিশে মার্চ লকডাউন ঘোষণা হওয়ার পরে আমরা পহেলা এপ্রিল থেকে কিন্তু এই কুমিল্লা জেলায় ভ্রাম্যমাণ দুধ ডিম বিক্রয় কেন্দ্র চালু করেছি। এবং এই খামার থেকে শুরু করে আরও দশ থেকে বারোটি খামার যারা এরকম বিপুল পরিমাণ দুধ উৎপাদন করতো, তাদের কিন্তু আমরা ভ্রাম্যমাণ ভ্যানের মাধ্যমে শহরের অলিতে গলিতে বিভিন্ন জায়গায় সেই দুধ বিক্রির ব্যবস্থা করেছি। এবং তখন দেখা গেল যেটা, যে মানুষজনের কাছ থেকে, ভোক্তার কাছ থেকে কিন্তু ব্যাপক সাড়া পাওয়া গেল। তারা খামারের দুধ একবারে বিশুদ্ধ দুধ, আপনারা জানেন যে খামারিরা কখনো ভেজাল করে না দুধে, কিন্তু এই দুধটাই যখন দুই হাত তিন হাত চেঞ্জ হয়ে ভোক্তার নিকট যায় তখন দেখা যায় যে এই দুধের মধ্যে অনেক প্রকার ভেজাল বা অনেক প্রকার ই মিশ্রণ করা হয়, যেই কারণে মানুষজন কিন্তু ভোক্তারা কিন্তু এই দুধের থেকে অনেকেই মুখ ফিরিয়ে নিয়েছিলেন। কিন্তু এই করোনা কারণে মানে কালে যখন আমরা এই উদ্যোগটা নিলাম যে হ্যাঁ সরাসরি খামারিদের মাধ্যমেই দুধটা বিক্রি করার ব্যবস্থা করেছি ভ্রাম্যমাণ দুধ ডিম বিক্রয় কেন্দ্রের মাধ্যমে, তখন কিন্তু খামারিরা আবার তাদের সেই পুরাতন যে অভ্যাসটা ছিল দুধ পানের সেই অভ্যাসে ফিরে গেছেন। এবং যখন তারা দেখছেন যে দুধটা খাঁটি, প্রথম দিকে হয়তো তারা এক দুই কেজি নিয়ে টেস্ট করেছেন, যখন রেজাল্ট পেয়েছেন তখন কিন্তু তাদেরকে জিজ্ঞেস করে দেখতে পারেন আপনি এই খামারের মালিককেই, যে পরবর্তীতে কিন্তু তারা ফোন করেই অর্ডার দিয়েছেন এবং এখনও কিন্তু সেই কার্যক্রমটা চলতেছে। বর্তমান পর্যন্ত, আজকে পর্যন্ত আমরা করোনা কারণে লকডাউনের পর থেকে প্রায় আমার এই কুমিল্লা জেলায় একশো আশি কোটি টাকার দুধ ডিম বিক্রি হয়েছে এই ভ্রাম্যমাণ টিমের মাধ্যমে, এবং এই দ্বারা অব্যাহত আছে। আমরা পরবর্তীতে আরেকটা খামারে যাব যারা এই প্রসেসিং করে এখন সরাসরি ভোক্তার নিকট খাঁটি দুধটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা নিচ্ছেন। আশা করি আমাদের এই দুধের যে সমস্যা আছে এটা সমাধান করতে হলে আমাদেরকে একযোগে কাজ করতে হবে, দুধ প্রসেসিং প্লাস বিক্রয়ের সুব্যবস্থা করতে হবে। এক্ষেত্রে আমরা কুমিল্লা জেলায় একটি প্রাণীজ প্রোটিন বিক্রয় কেন্দ্র চালু করতে যাচ্ছি অচিরেই, এবং সেখানে ভোক্তাগণ সরাসরি খামারের কাছ থেকে এই দুধ, ডিম বা মাংস এগুলো ক্রয় করতে সক্ষম হবে। আশা করি এইভাবে যদি আমরা প্রতিটা উপজেলায় উদ্যোগ নেই তাহলে খামারি বৃন্দ তাদের এই দুধ যেমন ন্যায্য মূল্যে বিক্রি করতে পারবেন, তেমনি ভোক্তারাও একবারে সঠিক দুধ, খাঁটি দুধ কেনার সক্ষম কিনতে সক্ষম হবেন।
আমাদের এই আবু জাফর মারুফ সাহেব, উনি একজন মূলত গার্মেন্টস ব্যবসায়ী। তিনি আপনার এই এলাকায় সুন্দর একটা খামার গড়ে তুলেছেন, F R Agro। এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
না, এটা তো একটা মূল্যায়নের বিশাল একটা ক্ষেত্র। উনি একজন আছেন এবং আমি আশা করি এরকম ইন্ডাস্ট্রি এবং এরকম ফার্ম আরও হবে।
উনি এই যে একটা বায়োগ্যাস প্ল্যান করেছেন, এই বায়োগ্যাসটা কি আপনাদের প্ল্যানিং নাকি উনি বাইরে থেকে লোকজন এনে করেছেন?
না, বায়োগ্যাসের ধারণাটা আমরা দিয়েছিলাম। বায়োগ্যাসের তো টেকনিক্যাল জিনিস, এটা ইঞ্জিনিয়ারিংয়ের ব্যাপার, ওনারা ওনাদের সাপোর্ট নিয়েছেন ওখান থেকে ইঞ্জিনিয়ারিং নলেজটা, কিন্তু ধারণাটা এবং এটার এটার সুফলতা এবং এটা ইউটিলাইজেশনটা আমরা ওদেরকে বলেছিলাম।
আপনি তাদেরকে কি ধরনের পরামর্শ দিয়েছিলেন এবং উনি সেই পরামর্শ কতটুকু মানছে এ বিষয়ে আপনার যদি একটু মূল্যায়ন করতেন।
না, উনি আমাদের পরামর্শ সার্বক্ষণ মেনে থাকেন। উনি যে কোনো সমস্যা পড়লে আমাদের সাথে শেয়ার করেন এবং আমরা আমাদের টেকনিক্যাল নলেজ অফ ভিউ থেকে ওনাদেরকে সাহায্য সহায়তা করে থাকি এবং উনি চেষ্টা করেন বেশিরভাগ ক্ষেত্রে এটা ফলো করার জন্য।
আচ্ছা, আমি এখানে যতটুকু হিসেব পেলাম যে সত্তরটা গরু সাতশো লিটার দুধ হয়, দুধের পরিমাণটা একটু কম মনে হলো।
দুধের কিছু গাভী সংগ্রহের ক্ষেত্রে কিছু প্রথম দিকে একটু সমস্যা ছিল, কারণ অ্যাভেলেবেল গাভী, হাই ইল্ডিং অ্যাভেলেবেল গাড়ি তো গাভী তো আসলে সবসময় পাওয়া যায় না। কিন্তু ওনারা এখন নিজেদের গরুর, নিজেদের গাভীর বাছুর কিন্তু নারিশিং করছেন এবং নারিশিং করে সেকেন্ড জেনারেশন যেটা পাচ্ছেন, আমরা আশা করতেছি সামনে দুধ প্রোডাকশানটা ওরা যখন প্রোডাকশানে আসবে সে ছোটো বাছুরগুলা, তখন আমরা আশা করতেছি যে দুধের প্রোডাকশানটা।
বর্তমান ডিউলো স্যার, এখানে নজরুল ইসলাম ডাক্তার, উনি আসার পর থেকে আমাদেরকে আসলে সার্বিক অনেক সহযোগিতা পেয়েছি। এবং এর আগে বিয়েছিলেন আমাদের প্রাণী সম্পদের ডাক্তার জাকির সাহেব, উনি আসলে ওনার হাতে গড়া এই ফার্মটা অনেকটা এখন পর্যন্ত উনি আমাদের সহযোগিতা করতেছেন।
আর এখন বর্তমানে যে আপনার ডিউলো আর ইউলো আছেন যে আমাদের উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সুমন সাহেব, উনিও এখন আসার পর থেকে উনি উনি বেশি দিন হয় না, মাত্র দুই মাস হলো, তারপরে উনি দেখলো যে আমাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ, এমন আমরাও সবচেয়ে বেশি বিভিন্ন দিকে যত কিছু আছে সব কিছু তো উনি আমাদের সাথে। আসলে আমি সবসময় থাকি না এখানে, মোটামুটি কিছু সময় দিতে হয়, আমি যেহেতু পাশাপাশি আরেকটা কিছুতে চালাই। তো আমার এখানে ম্যানেজার আছে এমনকি সুপারভাইজার, তারা ওদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ করে এবং এবং তারাও আমাদেরকে খুব ভালো সাড়া দিচ্ছে আর কি।
এই খামারটাকে আপনি একজন মানে জেলা ভেটেরিনারি সার্জন হিসেবে কিভাবে মূল্যায়ন করবেন?
আচ্ছা, একজন ভেটেরিনারি সার্জন হিসেবে আমি এটাকে মূল্যায়ন করবো একটা অত্যাধুনিক ফার্ম হিসেবে, এবং এই ফার্মে বেশ কয়েকটি উন্নত জাতের গাভী আছে এবং আমরা কয়েকটি সংকর জাতের বাছুরও দেখলাম এখানে। তো এগুলা বেশ ভালো, আমি অত্যাধুনিক বলে এটাকে মূল্যায়ন করি আর কি খামারটাকে।
এই যে খামার, একটা খামার করতে গেলে তো মেন সমস্যা হলো যে খামারের রোগ ব্যাধি এবং ইনসেমিনেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই রোগ ব্যাধি হলে কখন কি করতে হয় খামারিদের, এই বিষয়টা আপনি একটু পরামর্শ দেন।
দিয়ে থাকি।
আপা, আপনারা কি কখনো কোনো খামারি যদি আপনাদেরকে ফোন করে বা যায় আপনাদের কাছে, আপনারা কি তাদের খামার ভিজিট করেন?
হ্যাঁ, খামার ভিজিটের আমাদের সেই ব্যবস্থা আছে। কখনো যদি আমরা তাদেরকে, তারা যদি আমাদেরকে ডাকে সময় মতো আমরা তাদের সেই মানে ভিজিট করে তাদেরকে পরামর্শ, প্রয়োজনীয় পরামর্শ প্রদান করে থাকি।
আচ্ছা আপা, এই যে জাত উন্নয়নের ব্যাপারে আপনারা কি ধরনের পরামর্শ দেন?
জাত উন্নয়নের ব্যাপারে আমরা আমাদের যে যেই বীজ আছে, আমাদের আমাদের যে উন্নত জাতের বীজ আছে সেটা দিয়ে আমরা ইনসেমিনেশন করার জন্য তাদেরকে পরামর্শ দিয়ে থাকি।
লস হবে না এবং খামারিদের ক্ষতিগ্রস্ত হবেন না, এই আশাবাদ আমি ব্যক্ত করছি।
যদি একজন মানুষ একটা খামার গড়ে তুলতে চায়, আপনাদের কাছে গেলে কি আপনারা তার কাছ থেকে কোনো ভিজিট নেন নাকি?
গড়ে তুলতে চাই আমরা, আপনি জানেন যে আমরা একটা এক্সটেনশন ডিপার্টমেন্ট, তার মানে আমরা বিভিন্ন প্রকার প্রযুক্তি, এই প্রাণী সম্পদ বিভাগীয় যে সকল প্রযুক্তি আছে প্রাণী সম্পদ লালন পালন করতে গেলে এই সকল প্রযুক্তিগুলি কিন্তু আমরা সাধারণ জনগণকে বিনামূল্যে সরবরাহ করছি। আমাদের কাছ থেকে তারা সম্পূর্ণ বিনামূল্যে পরামর্শ পাবে। সেই সাথে আমাদের বিভিন্ন প্রকার প্রশিক্ষণ কর্মসূচি যেগুলি আছে, প্লাস আমাদের নিজস্ব যদি ব্যবস্থাপনা নাও থাকে, আমরা যুব উন্নয়ন বা অন্যান্য আদার্স যেগুলি সরকারি অর্গানাইজেশন আছে যারা খামারিদেরকে প্রশিক্ষণ প্রদান করে তাদের সাথে কিন্তু লিয়াজু করে দিই। এই যে লিয়াজু করা এবং তাদেরকে সঠিক প্রশিক্ষিত করা, এই কাজটা কিন্তু আমরা সম্পূর্ণ বিনামূল্যে করতেছি। কাজে এক্ষেত্রে কোনো টাকা পয়সার প্রয়োজন নেই। আমরা, আপনারা জানেন যে অনেকে বিদেশ থেকে এই করোনাকালীন চলে আসছেন দেশে, এসে কিন্তু তারা কি করবেন খুঁজে পাচ্ছিলেন না। আমরা কিন্তু তাদেরকে নিয়েও মিটিং করেছি, তাদেরকে কিন্তু আমরা সমাবেশ করে উৎসাহিত করেছি এবং তাদের মধ্যে থেকে অনেকেই কিন্তু এই পেশায় আজকে আত্মনিয়োগ করেছেন। এবং দেখা যাচ্ছে যে অনুকরণের দৃষ্টান্ত, অনেকে বিদেশে গিয়ে যে টাকাটা ইনকাম করতেন সেই টাকাটা কিন্তু দেশে উনি এখন ইনকাম করতে পারছেন। কাজে আমি আহ্বান জানাবো যে বিদেশে গিয়ে অযথা পরিশ্রম না করে আমরা যদি দেশের মাটিতে বসে এরকম যদি উদ্যোগ নিতে পারি, তাহলে সেটাই হবে আমাদের জন্য লাভজনক এবং আমাদের দেশের জন্য মঙ্গলজনক।
বন্ধুরা, এই যে খামারটাতে এসেছি, এই খামারে আমাদের সাথে এসেছেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, জেলা ভেটেরিনারি সার্জন, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা। তাহলে বোঝেন কত বড় একটা টিম নিয়ে আমরা এই খামারটাতে এসেছি এবং আপনারা তাদের কথাগুলো শুনলেন। আমরা আমার এসে খুব ভালো লাগছে যে এদের দুধের মানে যে গাভীগুলো দুধ দেয় সে গরুগুলো একটি জায়গায়, ছোট বাছুরগুলো একটি জায়গায়, বকনাগুলো একটি জায়গায়, আবার যে গরুগুলো প্রেগনেন্ট হয়ে গেছে সেগুলো একটি জায়গায়। এরপর তাদের তিরিশ বিঘা জমিতে ঘাস চাষ হয়। এরপরে কি যে ছোট ছোট বাছুরগুলো, বকনাগুলো যাতে একটু এলোমেলোভাবে ঘোরাফেরা করতে পারে, সারাদিন চলাফেরা করতে পারে, তার জন্য ওপেন শেড এবং ষাঁড়গুলো তার আলাদা একটা জায়গায় রেখেছে। সব কিছু মিলে একটা সুন্দর খামার। আমরা এই খামারের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সুন্দর সুন্দর পরামর্শ দেন আপনারা কি দেখতে চান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।